মায়েদের সাতটি অভ্যেস সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। আমরা সবাই চাই আমাদের সন্তান সফল, আত্মবিশ্বাসী এবং সুখী হোক, কিন্তু মনের অজান্তে এমন কিছু কাজ করে ফেলি যা সন্তানের মানসিক বিকাশ এবং ভবিষ্যৎকে নষ্ট করে দিতে পারে। আজকে আমি এমন সাতটি অভ্যেসের কথা বলবো যা এড়িয়ে চলা ভীষণ জরুরি। এক নম্বর, সন্তানকে সবসময় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা। অনেক মায়েরাই মনে করেন সন্তানকে সবসময় নিয়ন্ত্রণে রাখা, নিজের মতো করে চালানোই সঠিক সিদ্ধান্ত। সন্তান কি পড়বে, কি খেলবে, কার সাথে মিশবে, সে কি কি করবে, সব সিদ্ধান্ত মায়েরা নিজের সিদ্ধান্তে চালনা করার চেষ্টা করেন। মনে করেন এটাই সম্ভবত সন্তানের জন্য মঙ্গল বয়ে আনবে, কিন্তু এটি একটি ভুল ধারণা। এমনভাবে সন্তানকে চালালে আপনার সন্তান আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে। এতে করে সন্তান নিজের চিন্তাভাবনা এবং নিজের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। ফলে বড় হয়ে তারা স্বাধীনভাবে বাঁচতে ভয় পায়। যে কোনো সিদ্ধান্তর জন্য অন্য কারোর উপর নির্ভর করে, সুন্দরভাবে সঠিক কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তাই আজ থেকে এই অভ্যেস বাদ দিতে হবে। নাম্বার দুই, সন্তানকে ভুল করতে না দেয়া। ভুল মানুষের জীবনেরই একটা অংশ। মানুষ ভুল থেকেই শিক্ষা গ্রহণ করে। কিন্তু মা হিসেবে আপনি যদি আপনার সন্তানকে কোনো রকমের ভুল করতে না দেন, কিংবা ভুল হলে প্রতিনিয়ত আপনি তাকে বকাঝকা করতে থাকেন, তাহলে আপনার সন্তান জীবনে ঝুঁকি নিতে ভয় পাবে। সন্তান জীবনে যদি ঝুঁকি নেওয়া বন্ধ করে দেয়, তাহলে কিন্তু শেখার পথও বন্ধ হয়ে যায়। ঝুঁকি নেয়ার মাধ্যমে কিন্তু তারা নিত্য নতুন অনেক কিছুই শিখতে পারে। ভুল হলে আপনি যদি তাকে বকাঝকা করতে থাকেন, তাহলে একটা সময় পর সে ব্যর্থতাকে ভয় পেতে শুরু করবে এবং বড় হলেও ব্যর্থতার কারণে তার ভেতরে এক ধরনের মানসিক অবসাদ তৈরি হবে। তাই সন্তানকে প্রতিনিয়ত ভুল থেকে বিরত রাখা বা বকাঝকা করা থেকে বিরত থাকতে হবে, বরং তাকে ভুল থেকে কিভাবে শিক্ষা গ্রহণ করতে হয় তা শেখাতে হবে। তিন নম্বর, সন্তানকে অতিরিক্ত প্রশ্রয় দেয়া। মায়ের আদর্শ হাল সন্তানের শক্তি, কিন্তু সীমাহীন প্রশ্রয় দিলে আপনার সন্তানের জন্য তা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। চাওয়ার আগেই তার সামনে সব কিছু হাজির করে দেয়া, তার সব ইচ্ছে মুহূর্তের মধ্যেই পূরণ করে দেয়া, এই জিনিসগুলো তার মধ্য থেকে দায়িত্ববোধ ধীরে ধীরে কমিয়ে ফেলে। শিশুরা ধৈর্য হারিয়ে ফেলে। তাছাড়া ভবিষ্যতে কোনো কিছু না পেলে অল্পতেই তারা হতাশ হয়ে পড়ে। এক কথায়, আপনি যখন আপনার সন্তানকে অতিরিক্ত প্রশ্রয় দিয়ে সব কিছু মুহূর্তেই তার চোখের সামনে হাজির করে দেন, তখন তার ভবিষ্যতের জন্য কঠিন একটি সময় রেখে যাচ্ছেন। তার ভবিষ্যতের জন্য আপনি তাকে প্রস্তুত করে যাচ্ছেন না। তাই সন্তানকে কখনোই প্রয়োজনের অতিরিক্ত প্রশ্রয় দেবেন না। চার নম্বর, সন্তানকে বারবার অন্যের সঙ্গে তুলনা করা। আমাদের দেশে একটি প্রবণতা রয়েছে, দেখো তোমার বন্ধু কত ভালো রেজাল্ট করেছে, দেখো তোমার বন্ধু চিত্রাঙ্কনে কত ভালো পুরস্কার নিয়ে এসেছে, দেখো তোমার বন্ধু এই করেছে ওই করেছে, তুমি তো কিছুই পারোনি। এই ধরনের কথাবার্তা আপনার সন্তানকে সামনে এগিয়ে নিয়ে যেতে তো সাহায্য করেই না, বরং তাদেরকে হীনমন্য করে তোলে। তারা ভাবতে শুরু করে তারা কোনো কিছুতেই যথেষ্ট নয়, তারা কখনোই ভালো করতে পারবে না। এই জিনিসগুলো ধীরে ধীরে তাদের মনের ভেতরের আত্মবিশ্বাসকে একেবারেই নষ্ট করে ফেলে। যখন দেখে তারা যাই করে না কেন অন্য কারোর সঙ্গে তাকে তুলনা করা হচ্ছে, একটা সময় পরে গিয়ে তারা চেষ্টা করাই বন্ধ করে দেয়। কারণ তারা মনে করে তারা যতই চেষ্টা করুক না কেন পাশের বাসার ওই ছেলেটির চেয়ে তারা ভালো হতে পারবে না। ফলে তাদের আত্মবিশ্বাস যেমন কমে যায়, তেমনি তাদের কাজ করার স্পৃহাও কমে যায়। তাই আপনার সন্তানকে প্রতিনিয়ত অন্য কারোর সঙ্গে তুলনা করবেন না, বরং তার নিজের জায়গা থেকে সে কতটা ভালো করতে পারে সেজন্য সবসময় অনুপ্রেরণা যোগাবে। পাঁচ নাম্বার, নেতিবাচক ভাষা ব্যবহার থেকে দূরে থাকুন। সন্তানকে যদি আপনি সবসময় নেতিবাচক কথাবার্তা বলেন, বকাঝকা করেন, তাহলে তার মনের ভেতর থেকে আত্মবিশ্বাস কমে যায়, তার মনটা অনেক ছোট হয়ে থাকে। মনে করে সে যাই করুক না কেন মায়ের চোখে কখনোই ভালো হতে পারবে না। আপনার এই ব্যবহার ভবিষ্যতে তার মধ্যে রূঢ় মানসিকতার সৃষ্টি করে এবং আপনার এই ব্যবহার তার নিজের মনের মধ্যে যেমন গেঁথে যায়, ভবিষ্যতে সে অন্য মানুষের সঙ্গে একই আচরণ করবে, কারোর সামনে সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে পারবে না, বরং আপনার এই রূঢ় ভাষাকে সে স্বাভাবিক মনে করতে শুরু করবে। সন্তানের মতামতকে অগ্রাহ্য করা কিংবা না শোনা। সন্তান অনেক সময় অনেক মতামত দেয়, অনেক সময় মায়েরা তাদের মতামতকে কোনো রকমেরই গুরুত্ব দেন না। আমি বলছি না সন্তানের দেয়া সকল মতামত আপনাকে মেনে চলতে হবে, বরং সন্তান যখন কোনো মতামত দিচ্ছে, কোনো কথা বলছে, তখন মন দিয়ে তার সেই কথা শুনুন। সঠিক হলে সেই কাজটাই করার চেষ্টা করুন, আর ভুল হলে সুন্দরভাবে তাকে বুঝিয়ে বলুন, কিন্তু কখনোই সন্তানের কথাকে অগ্রাহ্য করবেন না। মা যদি সন্তানের কথাকে গুরুত্ব না দেয়, তাহলে ধীরে ধীরে তারা তাদের অনুভূতি প্রকাশ করতে ভয় পায়, নিজেকে ভেতরের দিকে গুটিয়ে নেয়ার চেষ্টা করে এবং ভবিষ্যতে সবসময় নিজের আত্মপ্রকাশে ভয় পায়। এই ধরনের শিশুরা সুন্দর করে নিজেকে গুছিয়ে কখনোই অন্যের সামনে উপস্থাপন করতে পারে না। সাত নম্বর, সন্তানকে যা শেখান তা নিজে মেনে না চলা। আপনি আপনার সন্তানকে যা শেখাবেন নিজেও তা মেনে চলার চেষ্টা করবেন, কারণ সন্তান শুনে যতটা শেখে তার চেয়ে বেশি আপনার কাজ দেখে শেখে। আপনি যদি সন্তানকে সততার শিক্ষা দেন তাহলে নিজেও সৎ থাকার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার সন্তান সৎ মানসিকতা নিয়ে বড় হবে, কারণ সে আপনার কথার চেয়েও কাজে বেশি বিশ্বাসী।